আসসালামু আলাইকুম। আপনি কি খুব সহজে আরবি ভাষা শিখতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি, আপনি যদি মাত্র এক মাস প্র্যাকটিস করেন তাহলে আপনিও খুব সহজে আরবি ভাষাতে কথা বলতে পারবেন। আরবি ভাষা শিখতে চাইলে আপনাকে অবশ্যই বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, কারণ প্র্যাকটিসই হচ্ছে সাফল্যের মূল। তো চলুন ভিডিওটি শুরু করি। এই কর্মচারী আমার কথা বুঝে না। হাদা আমেল মাফি মালুম আনা কালাম। এখানে হাদা মানে এই, আমেল মানে কর্মচারী, মাফি মালুম মানে বুঝে না, আনা মানে আমার, কালাম মানে কথা। হাদা আমেল মাফি মালুম আনা কালাম, অর্থাৎ এই কর্মচারী আমার কথা বুঝে না। তুমি নাস্তা নিয়ে আসো, আমি আসছি। ইনতা জিব ফুতুর আনা ইজি। এখানে ইনতা মানে তুমি, জিব মানে নিয়ে আসো, ফুতুর মানে নাস্তা, আনা মানে আমি, ইজি মানে আসা। ইনতা জিব ফুতুর আনা ইজি, অর্থাৎ তুমি নাস্তা নিয়ে আসো, আমি আসছি। সে 6 মাস আমার সাথে কাজ করছে। হুয়া সিত্তা সাহার আনা সাওয়া সাওয়া সুগল। এখানে হুয়া মানে সে, সিত্তা মানে ছয়, সাহার মানে মাস, আনা সাওয়া সাওয়া মানে আমার সাথে, সুগল মানে কাজ করা। হুয়া সিত্তা সাহার আনা সাওয়া সাওয়া সুগল, অর্থাৎ সে 6 মাস আমার সাথে কাজ করছে। মাস শেষে আমার টাকা লাগবে। সাহার খালাস আনা আবগা ফুলুস। এখানে সাহার মানে মাস, খালাস মানে শেষ, আনা মানে আমার, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা। সাহার খালাস আনা আবগা ফুলুস, অর্থাৎ মাস শেষে আমার টাকা লাগবে। তোমার সাথে বেশি কথা বলতে চাই না। মাই আবগা জিয়াদা গিরগির ইনতা সাওয়া সাওয়া। এখানে মাই আবগা মানে চাই না, জিয়াদা গিরগির মানে বেশি কথা বলা, ইনতা মানে তোমার, সাওয়া সাওয়া মানে সাথে। মাই আবগা জিয়াদা গিরগির ইনতা সাওয়া সাওয়া, অর্থাৎ তোমার সাথে বেশি কথা বলতে চাই না। আমি যাওয়ার পর তুমি ঘুমাবে। আনা রুহ বাদেন ইনতা নুম। এখানে আনা মানে আমি, রুহ মানে যাওয়া, বাদেন মানে পরে, ইনতা মানে তুমি, নুম মানে ঘুম। আনা রুহ বাদেন ইনতা নুম, অর্থাৎ আমি যাওয়ার পর তুমি ঘুমাবে। এটা কে মোহাম্মদ, এদিকে আসো। মিন হাদা মোহাম্মদ তাল। এখানে মিন মানে কে, হাদা মানে এটা, তাল মানে আসা। মিন হাদা মোহাম্মদ তাল, অর্থাৎ এটা কে মোহাম্মদ, এদিকে আসো। আসো, আমি বাড়িতে আছি। তাল আনা মজুদ বেত। এখানে তাল মানে আসা, আনা মানে আমি, মজুদ মানে আসি, বেত মানে বাড়ি। তাল আনা মজুদ বেত, অর্থাৎ আসো, আমি বাড়িতে আছি। জিনিসপত্র বাইরে আছে, নিয়ে আসো। ফি আগ্রাদ মজুদ বাররা শিল। এখানে ফি মানে আছে, আগ্রাদ মানে জিনিসপত্র, মজুদ বাররা মানে বাইরে আছে, শিল মানে নেওয়া। ফি আগ্রাদ মজুদ বাররা শিল, অর্থাৎ জিনিসপত্র বাইরে আছে, নিয়ে আসো। তোমার সাথে টাকা আছে? ইনতা সাওয়া সাওয়া ফি ফুলুস। এখানে ইনতা মানে তোমার, সাওয়া সাওয়া মানে সাথে, ফি মানে আছে, ফুলুস মানে টাকা। ইনতা সাওয়া সাওয়া ফি ফুলুস, অর্থাৎ তোমার সাথে টাকা আছে।
ভয় নেই, আমার সাথে টাকা আছে। মাফি খোফ আনা সাওয়া সাওয়া ফি ফুলুস। এখানে মাফি খোফ মানে ভয় নেই, আনা সাওয়া সাওয়া মানে আমার সাথে, ফি মানে আছে, ফুলুস মানে টাকা। মাফি খোফ আনা সাওয়া সাওয়া ফি ফুলুস অর্থাৎ ভয় নেই, আমার সাথে টাকা আছে। আমার বন্ধু আসলে তুমি যেও। আনা সাদিক ইজি ইনতারু। এখানে আনা মানে আমার, সাদিক মানে বন্ধু, ইজি মানে আসলে, ইনতারু মানে তুমি যেও। আনা সাদিক ইজি ইনতারু অর্থাৎ আমার বন্ধু আসলে তুমি যেও। তোমার বন্ধু এখানে আছে। ইনতা সাদিক ফি হিনা। এখানে ইনতা মানে তোমার, সাদিক মানে বন্ধু, ফি মানে আছে, হিনা মানে এখানে। ইনতা সাদিক ফি হিনা অর্থাৎ তোমার বন্ধু এখানে আছে। তার সাথে সব সময় শিখবে। হুয়া সাওয়া সাওয়া আলাতুল তালিম। এখানে হুয়া মানে তার, সাওয়া সাওয়া মানে সাথে, আলাতুল মানে সব সময়, তালিম মানে শিখা। হুয়া সাওয়া সাওয়া আলাতুল তালিম অর্থাৎ তার সাথে সব সময় শিখবে। তুমি আগে কি কাজ করতে? ইনতা আওয়াল এশ সৌবি সুগল। এখানে ইনতা মানে তুমি, আওয়াল মানে আগে, অ্যাশ মানে কি, সুগল মানে কাজ, সৌবি মানে করা। ইনতা আওয়াল এশ সৌবি সুগল অর্থাৎ তুমি আগে কি কাজ করতে। আমি বাইরে কাজ করি। আনা সুগল বাররা। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ করি, বাররা মানে বাইরে। আনা সুগল বাররা অর্থাৎ আমি বাইরে কাজ করি। আমার বেতন লাগবে। আনা আবগা রাতিব। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, রাতিব মানে বেতন। আনা আবগা রাতিব অর্থাৎ আমার বেতন লাগবে। কাজ নাই টাকা নাই। সুগল মাফি ফুলুস মাফি। এখানে সুগল মানে কাজ, মাফি মানে নাই, ফুলুস মাফি মানে টাকা নাই। সুগল মাফি ফুলুস মাফি অর্থাৎ কাজ নাই টাকা নাই। বেশি কথা বলবেন না, পরে সমস্যা হবে। মাফি কালাম জিয়াদা বাদেন মুশকিলা। এখানে কালাম মানে কথা বলা, মাফি কালাম মানে বলবেন না, জিয়াদা মানে বেশি, বাদেন মানে পরে, মুশকিলা মানে সমস্যা। মাফি কালাম জিয়াদা বাদেন মুশকিলা অর্থাৎ বেশি কথা বলবেন না, পরে সমস্যা হবে। মিথ্যা কথা ভালো না। কাজ্জাব কালাম মুজেন। এখানে কাজ্জাব মানে মিথ্যা, কালাম মানে কথা, মুজেন মানে ভালো না। কাজ্জাব কালাম মুজেন অর্থাৎ মিথ্যা কথা ভালো না। কথা ঠিক আমি জানি। কালাম সাহ আনা মালুম। এখানে কালাম মানে কথা, সাহ মানে ঠিক, আনা মানে আমি, মালুম মানে জানি। কালাম সাহ আনা মালুম অর্থাৎ কথা ঠিক আমি জানি। আমি জানি তুমি আসবে। আনা মালুম ইনতা ইজি। এখানে আনা মানে আমি, মালুম মানে জানি, ইনতা মানে তুমি, ইজি মানে আসবে। আনা মালুম ইনতা ইজি অর্থাৎ আমি জানি তুমি আসবে। আমার বাবা অনেক অসুস্থ। মালানা বাবা জিয়াদা মারিদ। এখানে মালানা মানে আমার, বাবা মানে বাবা, জিয়াদা মানে অনেক, মারিদ মানে অসুস্থ। মালানা বাবা জিয়াদা মারিদ অর্থাৎ আমার বাবা অনেক অসুস্থ।
তুমি কি কাজ করো? এশ সুগল ইনতা। এখানে অ্যাশ মানে কি, সুগল মানে কাজ, ইনতা মানে তুমি। এশ সুগল ইনতা অর্থাৎ তুমি কি কাজ করো। আমি ইলেকট্রিশিয়ান কাজ করি। আনা সুগল কাহারবা। এখানে আনা মানে আমি, সুগল মানে কাজ করি, কাহারবা মানে ইলেকট্রিশিয়ান। আনা সুগল কাহারবা অর্থাৎ আমি ইলেকট্রিশিয়ান কাজ করি। আজ তোমার কাজ শেষ। আলিয়াউম সুগল খালাস ইনতা। এখানে আলিয়াউম মানে আজ, সুগল মানে কাজ, খালাস মানে শেষ, ইনতা মানে তোমার। আলিয়াউম খালাস সুগল ইনতা অর্থাৎ আজ তোমার কাজ শেষ। হ্যাঁ, কাজ শেষ। আইওয়া সুগল খালাস। এখানে আইওয়া মানে হ্যাঁ, সুগল মানে কাজ, খালাস মানে শেষ। আইওয়া সুগল খালাস অর্থাৎ হ্যাঁ, কাজ শেষ। আমার বন্ধু আসলে তুমি যেও। আনা সাদিক ইজি ইনতারু। এখানে আনা মানে আমার, সাদিক মানে বন্ধু, ইজি মানে আসলে, ইনতারু মানে তুমি যেও। আনা সাদিক ইজি ইনতারু অর্থাৎ আমার বন্ধু আসলে তুমি যেও। তোমার বন্ধু এখানে আছে। ইনতা সাদিক ফি হিনা। এখানে ইনতা মানে তোমার, সাদিক মানে বন্ধু, ফি মানে আছে, হিনা মানে এখানে। ইনতা সাদিক ফি হিনা অর্থাৎ তোমার বন্ধু এখানে আছে। তার সাথে সব সময় শিখবে। হুয়া সাওয়া সাওয়া আলাতুল তালিম। এখানে হুয়া মানে তার, সাওয়া সাওয়া মানে সাথে, আলাতুল মানে সব সময়, তালিম মানে শিখা। হুয়া সাওয়া সাওয়া আলাতুল তালিম অর্থাৎ তার সাথে সব সময় শিখবে। তুমি আগে কি কাজ করতে? ইনতা আওয়াল এশ সৌবি সুগল। এখানে ইনতা মানে তুমি, আওয়াল মানে আগে, এশ মানে কি, সুগল মানে কাজ, সৌবি মানে করা। ইনতা আওয়াল এশ সৌবি সুগল অর্থাৎ তুমি আগে কি কাজ করতে। তুমি এখন কোথায় যাচ্ছ? আলহিন ওয়েন রুহ ইনতা। এখানে আলহিন মানে এখন, ওয়েন মানে কোথায়, রুহ মানে যাচ্ছ, ইনতা মানে তুমি। আলহিন ওয়েন রুহ ইনতা অর্থাৎ তুমি এখন কোথায় যাচ্ছ। আমি বাজারে যাচ্ছি। আনা রুহ সুক। এখানে আনা মানে আমি, রুহ মানে যাচ্ছি, সুক মানে বাজার। আনা রুহ সুক অর্থাৎ আমি বাজারে যাচ্ছি। তুমি পরিবারের সাথে কথা বলো। ইনতা কালাম ফ্যামিলি। এখানে ইনতা মানে তুমি, কালাম মানে কথা বলো, ফ্যামিলি মানে পরিবার। ইনতা কালাম ফ্যামিলি অর্থাৎ তুমি পরিবারের সাথে কথা বলো। হ্যাঁ, প্রতিদিন কথা বলি। আইওয়া কুল্লু ইয়াউম কালাম। এখানে আইওয়া মানে হ্যাঁ, কুল্লু ইয়াউম মানে প্রতিদিন, কালাম মানে কথা বলি। আইওয়া কুল্লু ইয়াউম কালাম অর্থাৎ হ্যাঁ, প্রতিদিন কথা বলি। আমি যাওয়ার পর তুমি ঘুমাবে। আনারুহ বাদেন ইনতানুম। এখানে আনা মানে আমি, রুহ মানে যাওয়া, বাদেন মানে পরে, ইনতা মানে তুমি, নুম মানে ঘুম। আনারুহ বাদেন ইনতা নুম অর্থাৎ আমি যাওয়ার পর তুমি ঘুমাবে।
এটা কে মোহাম্মদ, এদিকে আসো। মিন হাদা মোহাম্মদ তাল। এখানে মিন মানে কে, হাদা মানে এটা, তাল মানে আসা। মিন হাদা মোহাম্মদ তাল অর্থাৎ এটা কে মোহাম্মদ, এদিকে আসো। আসো, আমি বাড়িতে আছি। তাল আনা মৌজুদ বেত। এখানে তাল মানে আসা, আনা মানে আমি, মজুদ মানে আসি, বেত মানে বাড়ি। তাল আনা মজুদ বেত অর্থাৎ আসো, আমি বাড়িতে আছি। সে 6 মাস আমার সাথে কাজ করছে। হুয়া সিত্তা সাহার আনা সাওয়া সাওয়া সুগল। এখানে হুয়া মানে সে, সিত্তা মানে ছয়, সাহার মানে মাস, আনা সাওয়া সাওয়া মানে আমার সাথে, সুগল মানে কাজ করা। হুয়া সিত্তা সাহার আনা সাওয়া সাওয়া সুগল অর্থাৎ সে 6 মাস আমার সাথে কাজ করছে। মাস শেষে আমার টাকা লাগবে। সাহার খালাস আনা আবগা ফুলুস। এখানে সাহার মানে মাস, খালাস মানে শেষ, আনা মানে আমার, আবগা মানে লাগবে, ফুলুস মানে টাকা। সাহার খালাস আনা আবগা ফুলুস অর্থাৎ মাস শেষে আমার টাকা লাগবে। তোমার সাথে বেশি কথা বলতে চাই না। মাই আবগা জিয়াদা গিরগির ইনতা সাওয়া সাওয়া। এখানে মাই আবগা মানে চাই না, জিয়াদা গিরগির মানে বেশি কথা বলা, ইনতা মানে তোমার, সাওয়া সাওয়া মানে সাথে। মাই আবগা জিয়াদা গিরগির ইনতা সাওয়া সাওয়া অর্থাৎ তোমার সাথে বেশি কথা বলতে চাই না।